হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। <clears throat> আজকে আমরা নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতি অর্থাৎ 9.1-এর 8 নম্বরের অঙ্কগুলো একটু সলিউশন করার চেষ্টা করব। দেখো, 8-এ বলা হয়েছে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে এবং রাইট হ্যান্ড সাইডটা তোমাকে প্রমাণ করতে হবে। তাই দেখো, লেফট হ্যান্ড সাইড <clears throat> দেওয়া আছে tan A divided by 1 minus cot A plus cot A divided by 1 minus tan A। এখন দেখো, আমরা সাধারণত ত্রিকোণমিতি অনুপাতের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমাদের রাইট হ্যান্ড সাইডে কী প্রমাণ করতে বলা হয়েছে। রাইট হ্যান্ড সাইডে দেখো স্যাক কসেক প্রমাণ করতে বলা হয়েছে, তাই আমরা এখানে এগুলাকে সাইন কসে নিয়ে যাব, কারণ সাইন কসে নিলে আমরা ওখান থেকে স্যাক কসেক পাবো। তাহলে দেখো, আমরা উপর লিখতে পারি tan A সমান sine A by cos A divided by 1 minus cot A সমান cos A by sine A plus এখানে cot A সমান cos A by sine A divided by 1 minus tan A সমান হচ্ছে sine A by cos A। এবার তোমরা তো জানো যে এই জাতীয় থাকলে লসাগু নিতে হয়, তাহলে উপরে যা আছে তা রেখে দিলাম, আর নিচে দেখো তো কি লসাগু যায়, সাইন এ। সাইন এ যদি লসাগু নাও, এখানে দেখো 1 ইন্টু সাইন এ মানে হচ্ছে সাইন এ থাকে মাইনাস, আর এখান থেকে পাবা কস এ প্লাস, এখানেও উপরে যা আছে তা রাখলাম cos A by sine A, আর নিচে লসাগু নিব হচ্ছে কস এ। তো কস এ লসাগু নিয়ে এখানে পাবে cos A minus sine A। তো এরকম ভগ্নাংশ থাকলে সাধারণত ভগ্নাংশটা উল্টিয়ে দিতে হয়, তাহলে উপরে sine A by cos A লিখলাম এবং এখানে যে ভাগ চিহ্নটা আছে এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলাম এবং এই সাইন এটা উপরে উঠবে তখন আর নিচে নামবে sine A minus cos A। মানে হচ্ছে তোমার এরকম ভগ্নাংশগুলো, জটিল ভগ্নাংশগুলো যখন তোমরা ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করবা তখন কিন্তু নিচে যে ভগ্নাংশটা থাকবে সেই ভগ্নাংশের লব হর হয়ে যাবে এবং হর লব হয়ে যাবে। প্লাস একইভাবে এটারটা যদি করো তাহলে হবে cos A by sine A, আর এই ভাগকে গুণ করলাম তাহলে উপরে হবে cos A আর নিচে হবে cos A minus sine A। এরপর দেখো এখানে উপরে উপরে সাইন এ সাইন এ যদি গুণ করো তাহলে পাবা সাইন স্কোয়ার এ, আর নিচে থাকবে cos A into sine A minus cos A। তারপর দেখো প্লাস আসছে, তাহলে কস এ কস এ গুণ করলে তাহলে পাবা কস স্কোয়ার এ, আর নিচে হবে sine A into cos A minus sine A। এখন দুইটারই হরের দিকে খেয়াল করো, এখানে দেওয়া আছে কিন্তু sine A minus cos A, আর এখানে দেওয়া আছে cos A minus sine A। তো এক্ষেত্রে যখন দেখো যে দুইটাই কিন্তু সেম, এখানেও সাইন কস আছে, এখানেও সাইন কস আছে, তবে একটা এখানে কসের আগে মাইনাস ছিল কিন্তু এখানে সাইনের আগে মাইনাস। তো সেক্ষেত্রে তোমরা লসাগু নেওয়ার আগে অবশ্যই এক করে ফেলতে পারবে, মানে এই রাশি দুইটা যদি তোমরা এক করে ফেলো তাহলে দুইটা মিলে একটা লসাগু তোমরা নিতে পারবে। এই জন্য এইটার থেকে মাইনাস আমরা কমন নিব, যাতে মাইনাস কমন নিলেই এইটা সাইনে মাইনাস কসে হয়ে যায়। তাহলে এক্ষেত্রে যা আছে তা রাখবো, sine square A divided by cos A into sine A minus cos A plus, এখান থেকে যদি একটা মাইনাস কমন নিই তাহলে মাইনাসটা সামনে চলে আসবে, সাইন এ ইন্টু এটা তখন sine A minus cos A হয়ে যাবে, আর উপরে আছে কস স্কোয়ার এ। তারপর দেখো sine square A divided by cos A into sine A minus cos A রাখলাম। এইটা এই যে এই দুইটা চিহ্নের গুণফল হয়ে যাবে, মানে প্লাস মাইনাসে মাইনাস হবে, আর উপরে কস স্কোয়ার এ, নিচে হবে sine A into sine A minus cos A। তাহলে দেখো এবার যদি লসাগু নিই, এখান থেকে একটা সাইন এ আসবে, এখান থেকে আসবে হচ্ছে কস এ, এবং এইটা আর এটা মিলে তোমরা একটা নিতে পারবা sine A minus cos A। তাহলে এবার লসাগু নিয়ে দেখো কি হয়, এখানে কস আর এটা চলে গেছে, তারপর থাকে সাইন স্কোয়ারে আর এখানে সাইন এ, তো দুইটা মিলে হবে সাইন কিউব এ মাইনাস, এখান থেকে সাইন এ এবং এটা চলে এসে কস এ বাকি থাকে, কসের সাথে যদি কস স্কোয়ারে গুণ করো তাহলে পাবে কস কিউব এ। তাহলে উপরে দেখো তো কার সূত্র পড়ে a cube minus b cube, যেখানে এ হচ্ছে সাইন এ এবং বি হচ্ছে কস এ। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি তোমরা জানো, a minus b into a square plus a b plus b square, আর নিচে যা আছে তা লিখলাম sine A into cos A into sine A minus cos A। তাহলে একটা জিনিস দেখো, এইটা এবং এটা কিন্তু কাটা, আর এখানে উপরে sine square A plus cos square A মিলে কিন্তু ওয়ান হয়ে যায়, তাহলে উপরে আর থাকে one plus sine A cos A, আর নিচে থাকবে শুধু সাইন এ কস এ। তাহলে দেখো উপরে থাকবে one plus sine A cos A এবং নিচে থাকবে সাইন এ কস এ। তাহলে এক্ষেত্রে দেখো তো একবার ওয়ানের নিচে কি হবে, ওয়ানের নিচে একবার হবে সাইন এ কস এ, এখানে প্লাস আছে প্লাস দিলাম, আর একবার হবে Sine A cos A divided by sine A cos A, মানে হচ্ছে তোমার লবের মধ্যে যতগুলো পদ থাকবে প্রত্যেকটা পদের নিচে একবার করে হর এটা বসবে। তাহলে দেখো এখানে ওয়ান বাই সাইনের সমান আমরা লিখতে পারি কসেকে ইন্টু আর ওয়ান বাই কসে মানে সেকে প্লাস, আর এখানে দেখো সবাই কাটা চলে যায়, তাহলে one equal to right hand side. আশা করি এটা বুঝতে পেরেছো। তারপর দেখো 8 নংয়ে আরও একটা অঙ্ক আছে, ওটার লেফট হ্যান্ড সাইড দেওয়া ছিল 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square A. দেখো রাইট হ্যান্ড সাইডে কিন্তু ওয়ান প্রমাণ করতে বলা হয়েছে, তো যখনই দেখবা ওয়ান প্রমাণ করতে বলা হচ্ছে তখনই লেফট হ্যান্ড সাইডের প্রত্যেকটা ত্রিকোণমিতি অনুপাতকে একই ত্রিকোণমিতি অনুপাতে নিয়ে আসবে। মানে টেনকে চাইলে কটে নিতে বা আর না হলে কটকেই টেনে আনবা, যে কোনো একটাকে আমরা চেঞ্জ করব। তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ারে রাখবো, ওয়ান বাই ওয়ান প্লাস এই কট স্কোয়ারের সমান আমরা ওয়ান বাই টেন স্কোয়ারে লিখতে পারি। তাই দেখো 1 by 1 plus tan স্কোয়ারে রাখলাম, প্লাস এখান থেকে লসাগু কী যায় বলো তো, টেন স্কোয়ারে যদি লসাগু নাও তাহলে পাবা টেন স্কোয়ারে প্লাস ওয়ান এবং উপরে হচ্ছে ওয়ান, তাহলে 1 by 1 plus tan square A plus, এখন এটা যদি উল্টিয়ে দাও তাহলে টেন স্কোয়ারের উপরে গিয়ে ওয়ানের সাথে গুণ হবে, মানে উপরে হবে টেন স্কোয়ার এ আর নিচে হবে টেন স্কোয়ার এ প্লাস ওয়ান। এখন দেখো ওয়ান প্লাস টেন স্কোয়ারে যে কথা, টেন স্কোয়ারে প্লাস ওয়ানও একই কথা, তাই আমরা লসাগু নিব। ওয়ান প্লাস টেন স্কোয়ারে যদি লসাগু নিই এখান থেকে আসবে ওয়ান প্লাস আর এখান থেকে আসবে টেন স্কোয়ারে। তাহলে দেখো লব হর চেঞ্জ হয়ে একই হয়ে গেছে, তাই আমরা কাটাকাটি করে ওয়ান আনতে পারি, তাহলে ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। আশা করি 8 নং অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছো। অন্য কোনো একটা ভিডিওতে আমরা এর পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।